আমি চাই আমার স্বামী সংসার সংসার করুক, কিন্তু সতীনের সাথে থাকতে চাই না, কারণ
যে মারা গেছে, যে
যেটা মারা গেছে কিছুদিন আগে যে মারা গেল,
উনি আমার সাথে যোগাযোগ করতে দেয় না। এই দুই বছর উনি যোগাযোগ করতে দেয় না, আমার
মারা গেছে
যেটা না করে এটা করুক,
খরচ দিতে দেয় না, লুকায় লুকায় একটু একটু করে কথা বলার চেষ্টা করে।
মোল্লায়, মোল্লার সন্তান।
আমি চাই না সতীনের বাড়িতে, আমি চাই ওই সে মেয়েটা
করুক গা, আপনার অসুবিধা নেই।
সমস্যা নাই, এই কোনো সমস্যা কিছু না।
যাক, কারণ আমার সাথে আমার সংসার হয় না এখনো, ফোনেই বিয়ে হয়েছে, কোনো কাবিন নামাও নাই, কিন্তু আমার সাথে দশ বছরের সংসার, আমার একটা মেয়ে আছে, আট বছরের মেয়ে।
মূল সমস্যা হইলো ছেলে আর এই মেয়ে। আপনাকে কি কারো কিছু কোনো কিছুই না। আপনারা বুঝাইবেন, আপনার কথা বুঝলে ভালো, না বুঝলে হ্যাঁ
তো আমি বলতেছি, এটা বুঝাইতেছি যে ওটা ফোনে ফোনে বাধা দাও।
না বুঝলে আরো বালা।
আগে একবার ছাড়ছে দুই লক্ষ টাকা দিয়ে, আমারে দিয়ে ছাড়াইছে, আমারে ছাড়াইয়া আবার সে যে বললো আমার আসতে দিতে চায় না।
আর বড় বোন নাম কি?
আমি আমি আসতে চাইছি, আমার মামা শ্বশুরও সাক্ষী আছে, আমি আসতে চাইছি, কিন্তু আমার হাজবেন্ডই আমার আসতে দেয় না।
সুলতানার বাপের নাম?
এ যেন বাস্তব সিনেমাকেও হার মানিয়েছে। প্রবাসে থাকা বিশ বছরের স্বামীকে বিয়ে করেন এই নারী। ঘটনাটি মুন্সিগঞ্জ এলাকায়। পুরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। চলছে সালিশ বৈঠক, এখানে রীতিমতো আমরাও উপস্থিত। পুরো ঘটনা জানবো, দেখব এবং আপনাদেরকেও জানাবো। সাথে থাকুন।
এই মালাপা, আপনাদের ইউনিয়ন কোনটা পড়ছে?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চহার। পঞ্চহার। তুমি পড়াশোনা করো কিসে?
মালা বেগম শুনছো
তুমি কি চাও বাবা?
বলো কি চাও তুমি,
কি কইছে? শুনছো না
আমার তো কোনো ইয়ে না, আমার কোনো অভিযোগ আছে?
বলো
যে তুমি যে বিয়াটা বইছো বড় বড় অনুমতি লইছো, আর বান্দির বাচ্চা যে করছে বড় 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 বড়
বলো। তারপর আমি
এই একটা কথা বলবেন না, কথা সব আমরা যেভাবে বলবো আনুষ্ঠানিকভাবে বলবেন, কোনো বিশৃঙ্খল কথা
অনুমতি লইছে,
বাবা মার সাথে থাকতে চাও বলো,
বলবেন না।
নাই, কোনো কিছু বলি না, আমি শুধু বলি আমার জামাই
বলো। বাবা মা দুজনের সাথে থাকতে চাই, বলো দুজনের সাথে থাকতে
আচ্ছা ঠিক আছে, এখন এখন বিশৃঙ্খল ভাবে বিশৃঙ্খল ভাবে কিছু না, এটা এটা সবকিছু একটা সুরাহা হয়, সবকিছুর ভেজাল
ওনারা বুঝা গেছে সবকিছু,
বলো, জোরে বলো যে তোমরা থাকতে চাও।
আছে, ভেজাল হলে আবার একটা সুরাহাও আছে, যেটা সুরাহা হয় আইনগত সুরাহা বা একটা যুক্তিসঙ্গত সুরাহা, সেটাই তো চান।
কার কার সাথে কও?
হ্যাঁ আমি চাই আমার স্বামী সংসার করতে, আর কিছু আমি সবকিছু মিলে আমার স্বামী সংসার করতে।
সেটা হলে আচ্ছা, আপনার স্বামীও আপনার রাখতে চায়, আপনিও স্বামী সংসার করতে চান, আবার উনিও স্বামী সংসার করতে চায়, কিন্তু উনি সতীন সহ্য করতে
হ্যাঁ, আমি সংসার করতে চাই, আমার বড় সতীন হইতে চায় না।
তারপর বালা করে লাগবেন।
আপনি তো বিবাহ করছেন, আপনার স্ত্রী যেহেতু আছে দশ বছর ধরে আপনি সংসার করতেছেন, আপনার একটা বাচ্চা আছে ক্লাস টু এ পড়ে,
থাকতো।
জি।
আবার আপনি বিয়ে করছেন। এখন আসলে আপনি আপনি কি চান, আপনি কি করতে চান? আপনি কি বড় স্ত্রীর সাথে থাকবেন নাকি ছোট স্ত্রী রাখবেন?
আমি তো আসছি বিদেশ থেকে, আমি দুনো স্ত্রী নিয়েই থাকার ইচ্ছা ছিল, কিন্তু বড় স্ত্রী আমার মানতেছে না, রাজি হইতেছে না। এটা নিয়ে একটা পারিবারিক একটা ফয়সালা হইব, সেটি ছোট বউ আসছে, আমি বলছি আমার একটু সময় দাও, আমার ফ্যামিলির পক্ষ থেকে একটা মিলজিল করে একটা সমাধান জানানো হবে।
মানে আপনি চাচ্ছেন কি দুইজনের কি রাখবেন?
হ্যাঁ, এরকম একটা সিদ্ধান্ত আমরা পৌঁছাইছি, কিন্তু বড় বউর সাথে বোঝা পরামর্শ হইব। বড় বউ যদি
এখন আপনার বড় বউ তো সে তো মানছে না। এখন
এখন এটা বোঝা পরামর্শ করে সময় নিতে হইব। ঠিক আছে।
আপনি প্রবাসী ছিলেন কতদিন?
প্রবাসী আমি বিশ বছর ধরে প্রবাসী আছি।
এত বছর প্রবাসে থাকার পরে আপনি এই ভুল সিদ্ধান্তটা কেন করলেন?
তো ওই যে ফেসবুক প্রেম পরকীয়া জড়াই গেছি, কথায় কথায় মায়া জড়াই গেছে, সে থেকে বিয়ে হয়ে গেছে।
এটা কি হয় মালা? না না, ওইটা ওই সাংবাদিক।
পঞ্চাশ ষাট কি কোন থানা পড়ছে? এই যে মুন্সিগঞ্জের সদর।
মুন্সিগঞ্জ সদর।
সদর মুন্সিগঞ্জ মনে হয়।
আপনি তো আসলে ছেলের মা, আপনার এই পুত্রবধূর শাশুড়ি, আপনার বক্তব্য কি আসলে?
যে হ্যাঁ, আমার বক্তব্য কি, আমার ভূতে ভুল সিদ্ধান্ত কইরা বিয়া কইরা লাইছি, করার পরে এটা বাদা দিছে, দুই লাখ টাকা দিয়া চাইরা দিছে। সারা দেওয়ার পরও আবার হিরা এই বিয়া কিছুদিন আগে আবার বিয়া করে লাইছে। তা আমরা এই বউ আমরা বাইত লইছি, আমার নাতিন আছে, আমরা বউ বাইত লইছি। ওখানে আমার বাড়িতে মায়েরা ঝিয়েরা আইয়া উঠছে উঠছে ওনা আমার গার্জিয়ানে কইয়া দিছে, তোমরা এক সপ্তাহ পরে আবার আইও, তোমাকে একটা সিদ্ধান্ত কইরা দিব যে এই বড় বউ খাইতো না তোমার লগে, তা আমরা একটা সিদ্ধান্ত লইয়া তোমাকে খবর দিব। স্ত্রীও।